নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের second S L S T nine ten eleven টুয়েলভের হিস্ট্রি সিলেবাসের ওপর দুটি বই নিয়ে আমরা এই ভিডিওতে চলে এসেছি। তোমরা অনেকেই আমাদের কমেন্ট করেছিলে যে দাদা হিস্ট্রি, জিওগ্রাফি, তারপর আরও যা যা বিভিন্ন সাবজেক্ট রয়েছে তোমাদের ইতিহাস, ভূগোল, বাংলা, ইংলিশ, লাইফ সায়েন্স, এই সমস্ত সাবজেক্টের ওপর আমরা প্রচুর কমেন্ট পেয়েছি যে এগুলোর ওপরে ভালো বইয়ের রিভিউ নিয়ে আসতে। তো ইতিহাসের জন্য আমি মনে করছি এই বইটি তোমাদের জন্য দুর্দান্ত একটি বই, যেটি সম্পাদনায় রয়েছেন জগন্নাথ জানা স্যার। দুর্দান্ত বই লিখেছেন স্কুল সার্ভিসের স্টুডেন্টদের জন্য। তো দুটি বই তোমরা দেখতে পারছো, একটি হলো ইউরোপের ইতিহাস পিএসসি স্কুল মাদ্রাসা সার্ভিস, এবং একটি রয়েছে তোমাদের স্কুল সার্ভিস ইতিহাস জ্ঞানশিখা, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর জন্য। কুড়ি হাজার এমসিকিউ তোমরা বইটির মধ্যে পাবে, এছাড়াও থিওরিও কিন্তু পাবে। বিগত বছরের প্রশ্নোত্তরও পাবে, উনিশশো নিরানব্বই থেকে দু হাজার ষোলো পর্যন্ত স্কুল সার্ভিসের প্রশ্ন এবং দু হাজার চব্বিশ সালের মাদ্রাসা সার্ভিসের প্রশ্ন। তো এখানে আমরা দেখে নেব কন্টেন্টে কী কী রয়েছে এবং বইটির এমআরপি কত, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ বইটির কিন্তু পঞ্চম প্রকাশ, এটি পঞ্চম প্রকাশ এবং এটি কিন্তু জুন দু হাজার পঁচিশের এডিশন, একদম লেটেস্ট এডিশনের বই এটি। এবং তোমরা জানো আজকেই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়ালভাবে সিলেবাসও প্রকাশ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। বইটির এমআরপি রয়েছে নশো নব্বই টাকা, কিন্তু তোমরা মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকায় বইটি পেয়ে যাবে এবং হোম ডেলিভারি পেয়ে যাবে, অর্থাৎ বাড়িতে বসে বইটি কিনতে পারবে এই প্রকাশনীর পক্ষ থেকেই। অর্থাৎ এটি কিন্তু বর্ণপরিচয় প্রকাশনীর বই। বর্ণপরিচয় প্রকাশনীর ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নম্বর আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখানে যোগাযোগ করলে তোমরা মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকায় এই বইটি বাড়িতে পেয়ে যাবে, ঠিক আছে। এবং ইউরোপের ইতিহাস এই বইটির এমআরপি রয়েছে, তোমাদের বলে দিই আমি, চারশো কুড়ি টাকা। এটি তোমাদের পঞ্চম প্রকাশ, পাঁচই জুন দু হাজার পঁচিশ, লেটেস্ট এডিশনের বই। এটি তোমাদের চারশো কুড়ি টাকা দাম রয়েছে, কিন্তু দুশো পঞ্চাশ টাকায় তোমাদের বাড়িতে এই বইটি কিন্তু পৌঁছে যাবে, ঠিক আছে। ডেলিভারি চার্জ কিন্তু কোনো রকম লাগে না, ঠিক আছে। তো তোমরা কিন্তু ডিসকাউন্টে বইটি কিনতে পারবে। তো হোয়াটসঅ্যাপ নম্বর আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো এই বইটির কন্টেন্ট আমরা দেখতে পাচ্ছি প্রাচীন ভারত, মধ্যযুগের ভারত, আধুনিক ভারত, এবং এখানে তার আন্ডারে কী কী চ্যাপ্টার রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এবং তার সাথে মডেল সেট রয়েছে নব্বইটি, ঠিক আছে। এবং এখানে তোমরা একটা জিনিস ভালো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা ক্ষেত্রে অধ্যায়ভিত্তিক বিগত বছরের রেলের প্রশ্নোত্তর, ডাব্লিউবিসিএস ও বিভিন্ন রাজ্য কেন্দ্র সরকারের প্রশ্নোত্তর, এবং মডেল সেট রয়েছে নব্বইটি, এবং গুরুত্বপূর্ণ তিন হাজার ওয়ান লাইনার রয়েছে। পশ্চিমবঙ্গ মাদ্রাসা স্কুল সার্ভিস মাদ্রাসা সার্ভিস কমিশনের প্রশ্ন রয়েছে দু হাজার চব্বিশ সালের, এবং স্কুল সার্ভিস কমিশনের বিগত বছরের প্রশ্নোত্তর রয়েছে উনিশশো নিরানব্বই থেকে দু হাজার ষোলো সালের। তো এত সুন্দর কন্টেন্ট তোমরা পেয়ে যাচ্ছ, এক হাজার চুয়াল্লিশটি পেজ এই বইটির মধ্যে রয়েছে, ঠিক আছে।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে থিওরিগুলো আলোচনা করা রয়েছে, জৈন সংঘ সাহিত্য, ঠিক আছে, দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন সভা। বইটি এতটাই বড়, ঠিক আছে, তো প্রত্যেকটা পেজ দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এক কথায় দুর্দান্ত একটি বই। তো এখানে তোমরা দেখতে পারবে প্রাচীন ভারতের ইতিহাস অধ্যায় ভিত্তিক এমসিকিউ প্রশ্নোত্তর। তো যেখানে তোমরা প্রাচীন ভারতের ইতিহাসের উপাদানগুলো দেখতে পারছো, প্রশ্ন দেখতে পারছো তোমরা, এমসিকিউ প্রশ্ন, এবং তোমাদের অ্যান্সার কিন্তু সামনেই মানে সাথে সাথেই বোল্ড করে দেওয়া রয়েছে। তোমাদের পেজ উল্টে কিন্তু তোমাদের অ্যান্সার দেখার দরকার নেই, সাথে সাথেই অ্যান্সারগুলো করা রয়েছে। তারপর প্রাচীন সাহিত্যের উপর তোমরা এমসিকিউ দেখতে পারছো। তো এইভাবে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ পেয়ে যাবে, ঠিক আছে। তারপর আবার থিওরি পাবে, আবার এমসিকিউ পাবে, প্রচুর ওয়ান লাইনার, তিন হাজার প্লাস ওয়ান লাইনার পাবে। তারপরে বিগত বছরের প্রশ্নোত্তর পাবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি বিগত বছরের প্রশ্নোত্তরগুলো, মাদ্রাসার হোক বা তোমাদের স্কুল সার্ভিসের হোক। তো মডেল সেট ফিফটি নাইন তোমরা দেখতে পাচ্ছ যে এরকম ওয়ান লাইনার এবং এমসিকিউ প্রচুর পাবে, তোমাদের পরীক্ষায় ভীষণভাবে হেল্প করবে। এবং বর্ণপরিচয় পাবলিকেশন প্রত্যেকটা বই কিন্তু খুব ভালো হয় এবং প্রচুর তথ্য থাকে, ঠিক আছে, তথ্য খুব বেশি দেওয়া থাকে, মানে এরকম না খুব চটি একটা বই বের করে দিলাম, তো ইনফরমেশন কিন্তু খুব ভালো তারা দেয়। এখানে তোমরা দেখতে পারবে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সেট ষোলো। তো এখানে তোমরা দেখতে পারবে যে ওয়ান লাইনার কত সুন্দর ইনফরমেশন দেওয়া রয়েছে, ওয়ান লাইনার প্রশ্নোত্তর একশোটি প্রশ্ন এখানে রয়েছে। তারপর সেট নাম্বার সতেরো, এখানেও তোমরা একশোটি প্রশ্ন পাবে, ঠিক আছে। তো যাদের ইতিহাস সাবজেক্ট রয়েছে তারা এই বইটি কিনতে পারো। এবং তোমরা আর কোন কোন বইয়ের রিভিউ চাইছো, কোন কোন বিষয়ে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমরা তাহলে তোমাদের জন্য সেই রিভিউগুলো নিয়ে আসবো। এখানে তোমরা দেখতে পারবে মাদ্রাসা স্কুল সার্ভিস মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার চব্বিশ হিস্ট্রি ইলেভেন টুয়েলভের প্রশ্ন, ঠিক আছে। এবং এখানে আমি তোমাদের দেখিয়ে দিই মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার চব্বিশ হিস্ট্রি নবম দশমের সিলেবাস, তোমাদের বিগত বছরের প্রশ্ন, ঠিক আছে। তো এখানে তোমরা প্রশ্ন দেখতে পাচ্ছ একটি এবং তার অ্যান্সার দেখতে পারবে এবং তার ব্যাখ্যা তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে পুরো ব্যাখ্যা করে দেওয়া রয়েছে। তারপর এখানেও একটি প্রশ্ন যেটা পরীক্ষায় আসা প্রশ্ন দেখতে পাচ্ছ এবং তার সুন্দর ব্যাখ্যা, কত বড় ব্যাখ্যা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এবং তারপর এটি হলো তোমাদের ইলেভেন টুয়েলভের। তারপর শুরু হয়ে যাচ্ছে আমাদের স্কুল সার্ভিস কমিশনের উনিশশো নিরানব্বই থেকে দু হাজার ষোলো সালের বিগত বছরের প্রশ্নোত্তর। তো এখানে তোমরা দেখতে পারবে যে অনার্স অ্যান্ড পিজি দু হাজার এক সাল, ঠিক আছে। এর প্রশ্ন দেখতে পাচ্ছ, তার অ্যান্সার দেখতে পাচ্ছ। এভাবে তোমরা বিগত বছরগুলো কভার করতে পারবে এই বইটি থেকে। এটি তোমাদের হিস্ট্রি অনার্স অ্যান্ড পিজি দু হাজার চার। তারপরে তোমরা দেখতে পাচ্ছ মাঝখানে মাঝখানে জেনে রাখা ভালো দিয়ে অতিরিক্ত ইনফরমেশন দেওয়া রয়েছে, যেটা তোমাদের ভীষণভাবে কাজে দেবে। তারপর হিস্ট্রি অনার্স অ্যান্ড পিজি দু হাজার দশ সাল, তোমাদের দু হাজার ষোলো সালের প্রশ্নপত্রটা একবার দেখিয়ে দিই, যেটা তোমাদের লাস্ট এক্সাম হয়েছিল এবং সেই প্যানেল বাতিলের জন্যই কিন্তু তোমাদের আবার নতুন করে পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পারবে এসএসসি দু হাজার ষোলো পাস, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রশ্ন দেখতে পাচ্ছ। তখন ফিফটি ফাইভটা প্রশ্ন এসেছিলো পরীক্ষায়, এই যে ফিফটি ফাইভটি প্রশ্ন এবং তার অ্যান্সার সাথে সাথে বোল্ড করে দেওয়া রয়েছে এবং তারপর উল্লেখযোগ্য সাল ও ঘটনা পরপর ক্রোনোলজি হিসেবে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। দুর্দান্ত একটি বই জানা স্যার আমাদের উপহার দিয়েছেন, খুব ভালো একটি বই, তথ্য সমৃদ্ধ একটি বই, ঠিক আছে। তো এটি হলো তোমাদের এই বইটির রিভিউ আমি দিলাম এবং এখন আমরা দেখে নেব ইউরোপের ইতিহাসে এই বইটি কেমন করেছে। এখানে তোমরা দেখতে পারবে উনিশশো উনআশি থেকে উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো উননব্বই থেকে সরি সতেরোশো উননব্বই থেকে উনিশশো পঁয়তাল্লিশ, ঠিক আছে। নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর জন্য পিএসসি স্কুল মাদ্রাসা সার্ভিস ইউরোপের ইতিহাস অধ্যায়ভিত্তিক আলোচনা ও পঁচিশ হাজার এমসিকিউ সহকারে রচিত। তো তোমাদের এটার এমআরপি কত এবং কত টাকায় পেয়ে যাবে এগুলো আমি বলে দিয়েছি ভিডিও শুরুতে। পেজ কোয়ালিটি কিন্তু দুর্দান্ত, পেজ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, প্রিন্টিং কোয়ালিটিও খুব ভালো রয়েছে। এখানে তোমরা কন্টেন্ট দেখতে পাচ্ছ, সূচিপত্র, যা যা সিলেবাসে দরকার প্রত্যেকটা জিনিস দেওয়া রয়েছে এবং এখানেও তোমরা অনেক এমসিকিউ পেয়ে যাবে, অধ্যায়ভিত্তিক ব্যাখ্যা সহকারে এমসিকিউ, অধ্যায়ভিত্তিক এমসিকিউ প্রশ্নোত্তর, ঠিক আছে। বিসমার্কের নেতৃত্বে জার্মানি ঐক্যবদ্ধ আন্দোলন, তবে ইতালির ঐক্য আন্দোলন, ঠিক আছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং তারপর এখানে তোমরা এমসিকিউগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর এমসিকিউগুলো এখানে রয়েছে, প্রত্যেকটা ব্যাখ্যা রয়েছে সুন্দরভাবে। এখানে তোমরা দেখতে পারবে যে ওয়ান লাইনার প্রশ্নোত্তর প্রচুর দেওয়া রয়েছে। তো তোমরা তোমাদের কাছে এখনও দু দু মাসের মতো সময় রয়েছে, জুলাই আগস্ট, তো দু মাসের মধ্যে এই বইটি বইগুলো তোমরা শেষ করতেও পারবে, ঠিক আছে। তো তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে বর্ণপরিচয় পাবলিকেশনের, সেখানে যোগাযোগ করে বইগুলো অর্ডার করতে পারবে। কোনো রকম হোম ডেলিভারি অর্থাৎ তোমার কোনো রকম ডেলিভারি চার্জ লাগে না, বাড়িতে তোমাদের বই পৌঁছে যাবে এবং প্রচুর ডিসকাউন্টে বইগুলো তোমরা বাড়িতে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।